কথায় আছে না যে Rome was not built in India, মানে রো ইতালির রাজধানী রোম একদিনও তৈরি হয়েছিল না।
আর এই বছর এখান থেকে আপনার ইনকাম কত?
নিচে হলে আপনার তিন লাখ টাকা আসবে।
আপনার একটু চার বিঘা জমি আর আপনার দশটা গরু, কোনটা দায় বেশি?
জি, গরুতে লাভ বেশি।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমরা আগে শুনেছি গরু কোথায় থাকে, গোয়ালে, কিন্তু এখন সেটে, অর্থাৎ এটা এখন আধুনিক পণ্যে রূপান্তরিত হয়েছে। আর যেহেতু ইতিপূর্বে আমাদের দেশে যেভাবে গরু পালন করত তারই এক দৃষ্টান্ত দেখাবো, যেটি হচ্ছে নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার চকজালাল গ্রামে। এখানে কিছু খামারি, একটা না কয়েকটা খামারি আছেন, তারা উন্মুক্ত পদ্ধতিতে ছেড়ে দিয়ে গরু পালন করে। তার একটা দেখা। নমস্কার।
নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন না?
জি ভালো।
কি নাম আপনার?
আমার নাম সত্যেন চন্দ্র মাহাতো।
হুম, তো আসলে আমরা আসছি আপনার এই এলাকাটা কি গরু ছেড়ে দিয়ে পালন করা হয়?
জি জি
বছরে অনেকটা সময় ছেড়ে দেন আপনারা, কত মাস?
জি। বছরে নয় মাসের মতো ছেড়ে দেওয়া হয়।
তাই?
জি।
তো এই নয় মাস কোনো গরুর পিছনে খরচ হয় না?
মাঠে যা ঘাস খাই সব বাড়তি কিছু খাওয়াতে হবে তো।
আপনার মোট কয়টা গরু আছে এখানে?
আর মোট বাছুর সহকারে সর্বমোট দশটা।
দশটা গরু আছে। আমরা গরুটা একটু দেখে নিই, তারপরে আপনার সঙ্গে আরো অন্য বিষয়ে কথা বলবো।
হ্যাঁ, দেখতে পারেন।
আচ্ছা, এই যে গরুটা দেখছি আপনার, এই যে এই লাল গাভীটা, এটার বয়স কত, মানে কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত, আর দুধ কতগুলো হয়?
জি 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 জি। তিনটা বাচ্চা দিচ্ছি। এটা দুধ আড়াইশের দুইশের সর্বনিম্ন।
এই বাচ্চাগুলোকে বিক্রি করছেন নাকি?
একটা বিক্রি না, একটা আদি দেওয়া আছে, একজনকে দেওয়া আছে, আর দুইটা এখানে আছে।
হুম হুম। যে বাচ্চাগুলো বিক্রি করছেন কত করে বিক্রি করছেন?
সর্বনিম্ন পঞ্চাশের নিচে না,
পঞ্চাশ টাকা। কয় মাসের?
ওটা নয় মাস দশ মাসের মতো।
আচ্ছা, এই যে পরের গাভীটা দেখছি, আমরা সব দেখবো না, দু একটা দেখবো। আর যেহেতু আপনার দুই ভাই মিলে এখানে গরু পালন করেন, পাশে আপনার ভাইয়ের গরু আছে, এটা কটা বাচ্চা দিয়েছে?
জি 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 জি। এটা তিনটা দিছে।
এই বাচ্চাগুলোকে আসাটা বিক্রি করছেন?
হ্যাঁ, এটাও বিক্রি করছি, একটা আছে, দুই দুইটা আছে, একটা বিক্রি করছি।
এগুলো এগুলো কয় টাকা বিক্রি করেন?
এটা একটা বাচ্চা বিক্রি করছি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে।
তাই আপনার এইখানে মোট কয়টা গাভী আছে?
ছয়টা
বাচ্চা কয়টা পান বছরে?
ছয়টা।
ছয়টা বাচ্চা পান।
জি।
এই বাচ্চাগুলো সব বিক্রি করে দেন না রাখেন?
যদি দেখা যায় যে বগনা বাছুর হয়ে থাকে তাহলে ওগুলো রাখে দিই, আর এই যে বাচ্চা ছিল সেগুলো ছেড়ে দেয়।
হুম, আচ্ছা। তো এই গরুগুলো যখন মাঠে চলে তখন মাঠে ঘাসই খায়, তারপর আপনার বাড়িতে নিয়ে আসেন, এই বাড়িতে নিয়ে এসে এখানে বাঁধেন, আর তারপরে রাত্রেবেলা গোয়াল আছে।
হ্যাঁ, মাঠের ঘাসই খায় থাকে। জি জি। গোয়ালে চলে যায়, যে গোয়াল আছে
আচ্ছা, আপনার বাড়িতে কি কি খাওয়ান?
বাড়িতে। এখানে পানিতে পানি দিয়ে গুঁড়া দেওয়া হয়, মার দেওয়া হয়, চাল ধোয়া পানি দিয়ে কিছু ভাত দেওয়া হয়, দিয়ে খাওয়ানো হয়।
হুম, আচ্ছা, তো চাল ভাত বা ভাতের মার এগুলো কেন দেন?
এটা দেওয়া হয় যে সকাল হয়তো অনেক সময় তৃষ্ণা পাবে, তো মাঠে যায় তো সবসময় পানি পাবে না।
হুম, কিন্তু আপনার গরুকে ভাত দিবেন না, ভাতের মার দিবেন না। কেন দিবেন না বলি আপনাকে।
আচ্ছা, হ্যাঁ বলেন।
যদি ভাতের মার বা ভাত খাওয়ান, সেক্ষেত্রে আপনার গরুর থেকে যে পরিমাণ লাভ আসার কথা ছিল সেটা আসবে না। যদি দুধ ওর দুধ কমে যাবে, ওকে যখন সার দেখাবেন বা বীজ দিবেন তখন সে এই সময় মতো কনসেপ্ট করবে না, অনেক সমস্যা আছে।
আচ্ছা,
ভাত মানুষের জন্য, ভাত গরুর জন্য নয়। মানে কুড়া বা ভুসি এই জাতীয় কি খাওয়ান?
শুধু ওই যে আমরা যে চালের ধান যে পর যে গুঁড়াটা পাওয়া যায় ওই গুঁড়াটাই শুধু খাওয়ানো হয়।
হুম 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 কতগুলো করে খাওয়ান গুড়া?
ধর নেন যে তিনশো তিনশো থেকে চারশো গ্রাম প্রতিটা গরুর প্রতি।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে এটা দেখতেছি, এটা তো এর বোধ হয়, এর বয়স কত?
জি হ্যাঁ, এটাই রে বাছুর। এর বয়স এক বছর দুই মাস।
এটা যদি বিক্রি করেন বাজারের দাম কত হবে?
এখন বিক্রি করলে তো না হলে পঞ্চাশ হাজার টাকা হবে।
আচ্ছা, এই যে আপনারা পালন করতেছেন এইভাবে, এই গোয়ালে তো আপনার কিছু খরচও হয়। শুধু বাচ্চা বিক্রি করেন পঞ্চাশ হাজার লাভটা হয় সেটা আলাদা কথা, লাভ তো হয়, কিন্তু আপনি আর কি কি লাভ পান, মানে বা খরচ কতটুকু হয় এখানে?
জি জি জি, লাভ তো আসবে। খরচ যত সামান্য যেটা হয় আপনার, হয়তো মাঝে সাঝে গরু যে ইঞ্জেকশন দিতে অসুখ বিসুখ হয়তো অনেক সময় দেখা যায় একটা রোগের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে।
হুম হুম হুম
ধরেন যে কিছুদিন আগে দেখা দিল আপনার ল্যাম্পি ভাইরাস, খুরা দেখা দিল, এরকম কিছু রোগের যখন প্রাদুর্ভাব আসে তখন যে যত সামান্য দেখা কিংবা জ্বর টর আসলে যে ট্যাবলেট খাওয়ানো, এই খরচ হয়, তাছাড়া অতিরিক্ত কোনো কোনো খরচ।
হুম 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 আর এগুলো ওষুধগুলো আপনি কি এখানকার কার দ্বারা চিকিৎসা করে নেন?
এখানকার যে গ্রামের যে ছেলেপেলে আছে যারা প্রশিক্ষণ নিয়ে আসছে তাদের দিয়ে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাদের সাথে ইয়ে করে চিকিৎসা করে নেয়।
মানে প্রাথমিক প্রাথমিক যারা ট্রিটমেন্ট করে তাদের। আচ্ছা আচ্ছা, এখন যেটা খরচটা আপনার ঠিক কতটুকু হয় আপনার এই দশটা গরুতে?
না, খাবারের তেমন খরচ হয় না। আপনার গুঁড়া বা কি আবার গুঁড়াতে বাড়ির গুঁড়া না, বাড়ির ধান নিজে ফসল করি তো, জমি জমা আছে, চার বিঘা জমি আছে।
গুড়া বাড়ির নাকি কিনতে হয়? আচ্ছা আচ্ছা, জমি জমা আছে তো? কয় বিঘা জমি আছে? ও, এই জমিতে ইয়ে হয়ে যায়, খড় হয়ে যায়, গুড়া হয়ে যায়
হ্যাঁ হয়ে যায়। তা ঘাস লাগানো আছে কিছুটা, ওটা আছে প্রায় দশ শতকের মতো।
কয় শত জায়গাতে? আচ্ছা, একটা গরুতে আপনার কতটুকু খরচ হয় একদিনে সেটা বার করেন।
একদিনে আপনার একটা গরু খরচ ধরে নেন, খাওয়ার বাবদে খরচ বলছেন তো আপনি, খাওয়ার বাবদে গুঁড়া তো আমার বাড়ি কেনা কেনা লাগতেছে না, বাড়িতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খাবার বারো। হুম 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 আচ্ছা, আর তারপর গুড়া কিনা লাগে না, তারপরেও আপনি একটা গুড়ার দাম ধরেন নেই কেমন হয়? দশ
দশ টাকা ধরেন জি গুঁড়া খরচ,
দশ টাকার গুড়া খরচ, তাহলে দশটা গুড়ায় দশটা গরুতে
একশো তিন হাজার টাকা, ছত্রিশ হাজার আসতেছে মাসে, বছরে।
তাহলে মাসে মাস বছরে ছত্রিশ হাজার আসতেছে। আর এই বছর এখান থেকে আপনার ইনকাম কত আসতেছে, আয় কত আসতেছে
নিচে হলে আপনার তিন লাখ টাকা আসবে।
একটু বুঝে দেন।
ছয়টা গরু, ছয়টা গাভী বিয়াবে, ছয়টা বাছুর হবে, ছয়টা বাছুর যদি হয় পঞ্চাশ করে তাহলে তিন লাখ টাকা, এই তো আপনার তিন লাখ টাকা হয়ে গেল।
হুম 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 আর আর
এই তিন লাখ টাকা আমার সাংসারিক কিছু আছে, আবার গাভীর দুধ পাবো আমি।
হুম দুধ কি বিক্রি করেন না খান?
হ্যাঁ, যদি ছয়টা গাভী যদি দুধ দেয় তাহলে আমি তো ছয়টা দুধ খেতে পারবো না।
তাও তো আনুমানিক কত বিক্রি করেন?
দুশো দেড়শো করে যদি ধরি তাহলে ছয় দেড়ে নয়, নয় কেজি, যদি পঞ্চাশ টাকা করে হয় তাহলে নয় কেজির দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা পার ডে পাচ্ছেন।
হুম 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 হুম
পার ডে যদি সাড়ে চারশো পান, আপনি চারশো টাকা যদি পাই থাকেন তাহলে মাসে আপনার আস্তে আস্তে বারো হাজার টাকা মাসে দুধের থেকে,
হুম আর খরচ হচ্ছে হুম হুম
একশো টাকা, তাহলে আমার একশো টাকা থাকতেছে, তাহলে তিন হাজার টাকা আমার লাভ আসতে, বেনিফিট আসতেছে দুধ থেকে শুধু মাসে।
মাসে, তাহলে বছরে
তাহলে বছরে আসছে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
হ্যাঁ, আমার খরচ হচ্ছে ছত্রিশ হাজার, গোটা সম্পূর্ণ লাভ।
তাহলে বাছুরটা গোটাটাই লাভ নাকি আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, সম্পূর্ণ লাভ, বাছুর সম্পূর্ণ লাভ। আর গাভী যেটা থাকতেছে গাভী তো লাভের মধ্যে থাকতেছে,
আর দুধ যেটা হচ্ছে, দুধ যেটা খাবার দিয়ে খাবার হচ্ছে।
হ্যাঁ খাবার হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে সংসারে কি কি উন্নতি করছেন বলতে পারবেন?
ছেলে পেলে লেখাপড়া চলতেছে, তারপর ফসল পানি করতেছি, নিজে অতটা পরিশ্রম করতে পারতেছি না, আবার বাড়ি ঘর করছি।
তাই? হুম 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 আচ্ছা, বাড়ি কি ইটের বাড়ি করছেন?
জি, ইন্টার বাড়ি,
আচ্ছা, কত খরচ করছেন?
এটা বাড়িতে বহু খরচ, প্রায় সতেরো লাখের মতো।
কত খরচ হয়েছে? এই সতেরো লাখ টাকা এই খামার থেকে আসছে না সব মিলে সংসারে আমার?
সংসার আরো আনুষঙ্গিক থেকে আসছে।
আচ্ছা, আপনার চার বিঘা জমি আর আপনার দশটা গরু, কোনটা দায় বেশি?
জি, গরুতে লাভ বেশি,
কতখানি লাভ?
অনেক লাভ বেশি। নিচে হলে জমির চাইতে গরুতে দুই লাখের মতো বেশি লাভ আসবে।
তাই?
জি, প্রতি বছর আসবে।
তো আপনার সঙ্গে হ্যাঁ, কিন্তু আপনার শেডটা তো একটু পাকা করলে ভালো হতো, আর একটু সুন্দর করে যে আপনার।
জি হ্যাঁ, হবে আস্তে আস্তে, একদিনে তো হবে না।
তো বাবু আপনার সঙ্গে তো অনেকক্ষণ কথা বললাম।
কথা হলো যে কথায় আছে না যে Rome was not built in a day, মানে রো ইতালির রাজধানী রোম একদিনও তৈরি হয়েছিল না, একদিন অনেক কাঠখড়ি পরে আস্তে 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 আগায় গেছে।
হুম হুম এই হ্যাঁ হ্যাঁ আপনার এটাকে রোম রোমের সঙ্গে তুলনা করছেন?
একটা জিনিসের সঙ্গে যখন আরেকটা জিনিস তুলনা করবেন তখন অনেক কিছু বুঝতে পারবেন না।
হুম হুম
সুখী আছে। তো সেরকম যে রুম এক তৈরি হয়েছে বহুদিন ধরে, যদি আমিও কোনোদিন পারি তো সেট পাকা করতে পারি, ছেলে পেলে ভালো সুযোগ সুবিধা করতে পারি।
না, আপনি ইটের বাড়ি করছেন?
জি হ্যাঁ, পাকা করতে করছি আস্তে আস্তে, এখন আর কিছু কাজ আছে।
ইটে পার না, সতেরো লাখ টাকা খরচ করতে বাড়ি করছে।
জি,
তো বাবু ধন্যবাদ, আপনার সঙ্গে অনেক কথা বললাম।
আপনাদের ধন্যবাদ। মেন মেন থিংস।
হ্যাঁ, আর আপনার ভাইয়ের পার্শ্বের আছে, তাই তো? ভাইটা কি আপনার ছোট না বড়?
জি জি জি, আমার বড় দাদা।
বড়। আপনার বড় ভাইয়ের কয়টা গরু আছে ওটা একটু দেখবো আমরা।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। নমস্কার বাবু, ভালো আছেন?
নমস্কার, আছি
তো আপনার ভাইয়ের ওই খামারটার, মানে খামারটা বলতে ওই নাকি আপনারা কি বলেন?
হ্যাঁ, গড়াই বলি আমরা।
হ্যাঁ, ওই গড়া গরু গড়টা দেখলাম। এখন আপনার এই গড়াটা একটু দেখবো।
আমার এখানে গরু আছে দশটা।
দশটা, কিন্তু আপনার এই গড়াটা কিন্তু পাকা, এটা ভালো।
হ্যাঁ পাকা।
তার মানে আপনার লাভ বেশি হচ্ছে নাকি?
না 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 না, একটু খড় নষ্ট হয় না, এই জন্য কাদো প্যানি হয়, এই জন্য এই পাকা করে নিয়েছি।
এত সুন্দর। আচ্ছা, আপনার কয়টা আছে?
আমার দশটা আছে।
আপনার এই দশটার মধ্যে গাভী কয়টা আছে?
গাভী আছে মনে করেন চারটা,
আচ্ছা, তাহলে এখান থেকে বাছুর কয়টা পান?
বাছুর চারটা, চার চারটাই পাই।
তাই? আচ্ছা, মিস মানে কেমন মিস হয়ে যায়?
অনেক সময় মিস হয়ে যায়, ঝাঁকলাই না।
ও মানে একবার বা দুইবার ইয়ে নেয় না, মানে কনসেপ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি ভাত খাওয়ান?
ভাত তো দিতে হবে, খুদের ভাত খেলে।
আচ্ছা, আমরা ওই ব্যাপারটা পরে আছি।
আমার গরু বহুত অনেক।
আচ্ছা, আপনার গরুগুলো গরুগুলো একটু দেখতে চাই আমরা। আপনার এই যে গরুটা, এই যে এটা কি জাতের গরু এটা আপনার?
এটা হচ্ছে বিদেশি ক্রস,
হুম, ক্রস। আচ্ছা আচ্ছা, এটা কই পাইছেন এটা?
এটা ক্রস দিয়ে নিয়েছি ডাক্তার কাছে।
ও, আপনার দেশি গাভীর থেকে এটা বের করছেন?
হ্যাঁ বের করেছে। হ্যাঁ
আচ্ছা, এই কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
তিনটা
দুধ কতগুলো দেয়?
দুধ পাঁচশো ছয়শো তো হবেই।
এটা বিক্রি করেন?
বিক্রি করি কোনো সময় বাছুর ভালো হবে রাখি, এই খাই একটু বাড়িতে, এই
আচ্ছা, এখানে আপনার এলাকায় দুধ কত করে কেজি?
পঞ্চাশ ষাট মনে করেন না আশি টাকা পর্যন্ত চলে যায় অনেক সময়।
তার মানে দুধ থেকে। আচ্ছা আচ্ছা, লাল লাল গাভীটা এটা কটা বাচ্চা দিছে?
হ্যাঁ দুইটা
দুধ কতগুলো দেয়?
দুশো
দোন না দোন না?
দুই, অনেক সময় অনেক সময় দুই নেয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার এটা কি?
এটা বলদ গরু, বলদ করছে হাল বার জন্য।
এটা বলদ কেন করছেন? ও, এটা তো হালবোয়াল।
হ্যাঁ,
আর কয়টা আছে?
আর একটা আছে, হ্যাঁ দুইটা আছে।
দুইটা বলদ আছে আপনার? ও আচ্ছা, আর এই যে এই যে আপনার এই যে গাভীটা দেখতেছি,
ওটা গাভী, ওটাও দুইটা বাচ্চা,
এটা দুধ কতগুলো দেয়?
ওটাও দুশে।
আর এই যে পরেরটা,
এটা হচ্ছে বলদ, হাল, হ্যাঁ
ওইটা বলদ না? এই দুই বলদ দিয়ে আপনি হাল বোয়ান, মানে জমি চাষ করেন, তাই তো?
হাল বয়, হ্যাঁ হ্যাঁ জমি চাষ করার জন্য।
এই দুটা বলদের বয়স কত? মানে এই এগুলো কি আপনার খামারের বাছুর?
হ্যাঁ আমার এই গাভীরই বাছুর
মানে আপনার এখানে যে গাভীগুলো আছে তাদের একটা বাছুর।
দাদা, হ্যাঁ বাছুর।
আচ্ছা, আর ওই যে ওই যে ওইটা কালোটার পাশে এই এইটার বয়স কেমন? কয়টা বাচ্চা দিচ্ছে?
ওটা তিনটা ধর, তিনটা
এই চারটা গা বাচ্চা বিক্রি করে দিন তো।
বিক্রি করি, অনেক বিক্রি করি, মনে করেন রাখে কি করবেন, বিক্রি করি।
আর কত রাখবেন?
হ্যাঁ কত রাখবো, বড় হয়ে যাবে বিক্রি করে ফেলায়।
কত করে বিক্রি করেন একটা এক একটা?
গরুর হিসাব মনে করো পঞ্চাশ ষাট।
এই দশটা গরুর পিছনে আপনার খরচটা কেমন হয় প্রতিদিন?
হ্যাঁ ওটা মনে করেন হাজার টাকা ফল দিতে আমার খরচ হলো, এক হাজার মিস হয়ে গেছে, দুইবার দিলাম।
এক হাজার টাকা নেয় তুমি? আচ্ছা, আপনার এই খামারে ব্যয় কেমন হতো হয়, আয় কেমন আসে?
আয় একটু খরচ মরচ দিয়ে, আয় যদি না থাকে তাহলে কেমন করে এলা গরু পোষা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটাতে আপনার সংসারে কেমন মানে বাড়তি একটা আয় তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একটু করি, হ্যাঁ এই খ্যারের জন্য একটু চাষ করতে হয়।
জমি জমা চাষ করেন তো তার, আর এটার সঙ্গে এটা, তাই তো? হুম, তো ঠিক আছে, ভালো থাকেন। আপনার সঙ্গে অনেক কথা বললাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, ভালো থাকেন। আচ্ছা, ভালো থাকবেন।